রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত গাঁজা পাচারের ঘটনা কিন্তু সামনে আসছে। আর সেভাবেই গতকাল রাতে তেলিয়ামুড়া থানার অন্তর্গত তৃষাবাড়ি রেল স্টেশন সংলগ্ন এলাকা থেকে গাঁজা সহ বহিরাজ্যের পাঁচজন নাগরিককে আটক করা হয়েছে। চাঞ্চল্যকর বিষয় হচ্ছে যে আটককৃত পাঁচজনের মধ্যে চারজনই মহিলা। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তেলিয়ামুড়া থানার পুলিশ দাবি করছে, অন্যান্য দিনের মতো পুলিশ যখন তৃষাবাড়ি এলাকায় যানবাহনের ট্র্যাকিং করছিল তখন সংশ্লিষ্ট পাঁচজন গতিবিধি এবং তার কথাবার্তা অসংলগ্নতা পরিলক্ষিত হলে হয়েছে এবং তাতেই তল্লাশি করা হয়। আর তল্লাশির পর ধৃতদের কাছ থেকে বত্রিশ কেজি শুকনো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য দুই লক্ষাধিক টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, পুলিশ সেই দাবি করেছে। পাশাপাশি ধৃতদের বিরুদ্ধে প্রয়োজনীয় ধারা অনুযায়ী মামলা গ্রহণ করার জন্য ঘটনার তদন্ত করা হবে বলে পুলিশ সূত্রে যে দাবি। গোটা বিষয় নিয়ে কি রয়েছে পুলিশের বক্তব্য শুনুন।
একজন মহিলা, একজন পুরুষ এদিক দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তাদেরকে সন্দেহভাবে আটক করে আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তাদের কথাবার্তায় অসংলগ্নতা লক্ষ্য করা যায়। তারপর চেকিং করার সময় তাদের ব্যাগ চেকিং করার সময় এখানে কন্ট্রাব্যান্ডস আইটেম, যেটা গাঁজা, এখান থেকে পাওয়া যায়।
কতটুকু এবং বাজার মূল্য কত?
এখানে টোটাল বত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করে এবং এটাকে বাজেয়াপ্ত করি। আর এটার বাজার মূল্য আনুমানিক দু লক্ষ টাকার মতো হবে।
কোথায় কই যাইতেছিল আপনি কই যাবেন?
এগুলা আমাদের তৃষাবাড়ি হয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, তেলিয়ামুড়া রেল স্টেশনের দিকে যাচ্ছিল।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। অবশ্য স্পষ্টভাবে এই গাঁজাগুলি কোথা থেকে আনা হয়েছিল বা কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল এই বিষয়ে তথ্য জানা না গেলেও পুলিশ অনুমান করছে রেল স্টেশন থেকে রেল ব্যবহার করে বহিরাজ্যে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। আর এই ঘটনা এই সময়ের মধ্যে তেলিয়ামুড়া রেল স্টেশন সংলগ্ন এলাকায় একাধিক গাঁজা উদ্ধারের ঘটনার নিশ্চিতভাবে আতঙ্ক বৃদ্ধি করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।